আপনার জামাত ইসলাম করার দরকার নেই। আপনি জামাত ইসলাম করবেন কিনা ওটা আপনার ব্যাপার, আপনার জামাত ইসলাম করা লাগবে না ভাই। কিন্তু সত্য কথাটা বলতে সমস্যা কোথায়? আমার গ্রামের কথা বলি, আমার গ্রামটা ছিল মামলা হামলায় জর্জরিত গ্রাম। আমার গ্রাম এমন একটা গ্রাম যে গ্রামের আদনা থেকে আদনা পর্যন্ত মানুষ জর্জরিত মামলায়। আমি আজিজুল ইসলাম, আমার নামে বিশটা মামলা। আমার যে মসজিদের মুয়াজ্জিন, সেই মসজিদের মুয়াজ্জিনের নামে ছয়টা মামলা। গরিব মানুষ দোকানদারি করে খায়, ছয়টা মামলা। ছয়টা মামলায় হাজিরা দিতে যায়, লোকটা একটু প্রতিবন্ধী, হাজিরা দিতে যায়, দুই তলায় তিন তলায় যখন উঠতে হয়, আমার ঘাড় কান ধরে হাতখানা ঘাড়ের পরে দিয়ে বলে, জিহাদি আমি তার উপরে উঠতে পারি না। আমি বলি, ভাই চিন্তা করেন না, আল্লাহ আপনার এর ভিতরেই বরকত দেবে। হাসি মুখে তিনি প্রতিদিন যায়। হঠাৎ করে একদিন আসরের আজান দিচ্ছে, আসরের আজান হচ্ছে মসজিদে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, ডাক দিয়েছে হাইয়া আলাস সালাহ। পিছন দিক থেকে একটা ছেলে বলতেছে, চাচা গ্রামে পুলিশ ঢুকেছে। ওই পুলিশের ভয়ে আজান হাইয়া আলাস সালাহ পর্যন্ত বলার পর বাকি আজান আর দেওয়ার লোক হয়নি, জুতা পায়ে দেওয়ারও সময় পায়নি, আজান ওই অবস্থায় রেখে মসজিদ থেকে পালাইয়ে যে চলে গেছে। বলুন তো, এটা কি শুধু আমাদের আমার এলাকায় না আপনাদেরও এলাকায় এরকম অবস্থা ছিল? কথা বলেন, ছিল না? ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? ইমানদার বাজারে কিনতে পাওয়া যায় না, ইমানদার রাস্তাঘাটে কিনতে পাওয়া যায় না। ইমান অন্তরের ব্যাপার, যার ইমান আছে সেই ব্যক্তি জানে বিগত পনেরোটা বছর কত কষ্ট করে টিকে থাকা লেগেছে। আল্লাহ আমাদের কবুল করুক। আমি তো আগেই বলেছি, আমরা অসহিষ্ণু জাতি নই। ধৈর্যের ভিতরেই আছে কল্যাণ, ধৈর্যের ভিতরে আছে কি? কল্যাণ। আমি আপনাদের কথা বলি না, আমি আমার নিজের কথা বলি। পাঁচ দিন আমাকে গুম করে রাখা হলো। পাঁচটা দিনের ভিতরে আমার চোখ মোটে খুলেইনি। আপনারা হয়তো সব খোঁজ নিতে পারবেন না, কিন্তু ওস্তাদ যদি খোঁজ নিতে চায়, আমার জেলা নেতৃবৃন্দের সঙ্গে ওস্তাদের পরিচয় আছে। আমার জেলা আমির, আমার জেলা সেক্রেটারি ওস্তাদকে ভালোই চেনে। ওস্তাদ যদি খোঁজ নিতে চায় অবশ্যই খোঁজ নিতে পারবে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে এত দূর যেতে পারবেন না। পাঁচ দিন আমাকে ধরা হলো ইফতার করা ইফতার চলাকালীন অবস্থায়। আমি কেবল এক লোকমা খেয়েছি, চারিদিক থেকে পুলিশ আমাকে ধরলো। আমি সংক্ষেপে বলতে যদি মূল কথার পরে যাব। এরপরে আমাকে থানায় কিছুক্ষণ রাখলো, থানার থেকে বের করে কোর্টে চালা, থানার থেকে বের করে জেলায় নিয়ে যাবে। চোখ বাঁধলো, হাত বাঁধলো পিছন দিকে, এরপরে পা বাঁধলো, যে কি বলে গাড়ির ভিতরে করে নিয়ে গেল। ওই যে চোখ বাঁধলো, পাঁচটা দিনের ভিতরে রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে ওরা চোখ খুলিনি। শুধু একটু খাওয়ার সময় ছোট্ট একটা ঘরের ভিতরে খাদ্য ঢুকাই দিয়ে চোখটা খুলে দিত, আবার খাওয়ার সাথে সাথেই চোখ বেঁধে ফেলতো। পায়খানা করার সাথে পায়খানা করার সময়, আমি আপনাদের কাছে পায়খানা করার সময় ওরা পায়খানা করার পরও আমাকে পানি দিয়ে পরিষ্কার করতে দেয়নি। বলুন হে আমার জাতি, বলুন এতটুকু কষ্ট করতে হয়েছে কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? আরেকটু জোরে বলুন না কিসের জন্য? সুতরাং আপনি ইমানদার বলে দাবি করেছেন, অবশ্যই ভয় আপনার চারিপাশে কাজ করবে। এই জন্য আল্লাহ বলতেছে তুমি ইমানদার, তোমাকে ভয় দিয়ে পরীক্ষা হবে, তুমি আল্লাহর পরে টিকে আছো কিনা। অল খাউফি ওয়াল জু, তোমাকে না খাওয়াই রাখা হবে। অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, জানের ক্ষতি হবে, ফল ফসলের ক্ষতি হবে, মালের ক্ষতি হবে, সর্বশেষ তোমাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে। এরপরও তুমি যদি আল্লাহর পরে টিকে থাকতে পারো, আল্লাহ বললেন আমি তোমাদের সঙ্গেই আছি। তাহলে ঈমান আনার পরে পরীক্ষা হবে না হবে না? তাহলে আমরা ঈমান এনেছি, পরীক্ষা দেওয়ার জন্য তৈরি থাকা লাগবে। রাজি আছেন আপনারা? পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছেন আপনারা? পরীক্ষা দেওয়ার জন্য রাজি আছেন আপনারা? একবার সুবহানাল্লাহ বলি অটো পাস করে আমরা জান্নাতে যেতে চাই না। আল্লাহরে বলি আল্লাহ যত পরীক্ষা পারো নাও, কিন্তু যেন ফেল করাইও না। আমরা কি ফেল করতে চাই না পাস করতে চাই? হ্যাঁ মুসলমান কথা বলেন, ফেল করতে চাই না পাস করতে চাই? আল্লাহ যেন আমাকে তেত্রিশ নম্বর দিনেও যেন পাস করায়। আল্লাহ আমাদের কবুল করুক। এবার চলুন, আমার নবীর সঙ্গে আমি তুলনা করতে পারবো না, সাহাবী আজমাইনদের সঙ্গে তুলনা করতে পারবো না। এবার বলুন তো, আমি যে ইমামের অনুসরণ করে যে ইমামের অনুসরণ করে নাবির নিচে হাত বান্ধি, ওই ইমামের নাম কি? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। ওই যে দুইজন লোক উঠে গেল, ভাই আমি কিন্তু আপনাদের কাছে সময় নিয়েছিলাম। কিছু কিছু বক্তারা ওয়াজ করতে বসে ছয় হাজার লোক নিয়ে, পাঁচশো লোক নিয়ে মোনাজাত করে, তাদের দুঃখ লাগে না। কিন্তু আমার বক্তব্য তো ওটা নয়। আমি তো দালালি বক্তব্য করতে আসিনি। আমি কারোর পক্ষে দালালি করাও পছন্দ করি না।
আমি দেড় ঘন্টা আলোচনা প্রায় হয়ে গেছে, একবারও কি জামাত ইসলামের পক্ষে কোনো গুণগান গেয়েছি? আমি গুণগান গাচ্ছি কাশি কিসের পক্ষে? কোরআনের পক্ষে গুণগান গেতে গিয়ে যদি জামাত ইসলামের পক্ষে চলে যায় আমি ঠেকাতে পারবো না। আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে গেলেও আমার কোনো আসে যায় না। কথা বলে ঠিক না বেঠিক? তাহলে আপনি উঠে যাচ্ছেন কেন? আপনি কি কোরআনের শত্রু? জামাত ইসলামের শত্রু হলে আপনি উঠে যেতে পারতেন, কিন্তু আমি তো জামাতের কথা বলিনি। আমি একবারও তো বলছি না জামাত ইসলামের ভোট দিতে হবে। আমি ভোট চাইতে আসিনি, আমি এসেছি কিসের কথা বলার জন্য। তাহলে আপনি উঠে যাচ্ছেন, তার মানে আপনি কোরআনের শত্রু। আপনি হয়তো কথা বলতে পারেন যে হুজুর আপনি জামাতের পক্ষে ওয়াজ করতেছেন, আমি জামাত ইসলাম করি না, উঠে যাচ্ছি। আমি তো জামাতের পক্ষে একবার ওয়াজ করিনি। জামাত ইসলাম নির্বাচন আসলে জামাত ইসলামে পাশ করে দেবে, এটাও তো আমি বলিনি। তাহলে আপনি উঠবেন কারণ আপনি মুসলমানের বাচ্চা না? জন্মের সময় আপনার বাবা আপনার মুসলমান ছিল না? আপনার বাপ আপনার কলেমা পড়িয়ে মুসলমানে বিয়ে দেয়নি? তাহলে আপনি কেন কোরআনের মাহফিল থেকে উঠে যাবেন? বিয়াদব। আমি তো সময় বেঁধেই দিয়েছি, আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদের ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। কোন ইমামের অনুসরণ করি? আবু হানিফা রহমাতুল্লাহ অনুসরণ করি। হুজুর ব্যস্ত চলবে? আর আমি তো এই সময় ভিতরে শেষ করবো হুজুর ইনশাআল্লাহ। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসারী আমরা, কথা বলেন ঠিক না বা ঠিক? উনি যে সময় পৃথিবীতে এসেছিলেন, ওনার বাড়ি ছিল ইরাকে। উনি যে সময় ধর্ম প্রচার শুরু করলেন, ওই সমাজের ইরাকের একজন প্রেসিডেন্ট ছিল, নাম তার মনসুর। কি নাম? ইমানের পরে কথা বলতেছি, নাম কি বললাম? মনসুর। মনসুর খলিফা বলে নিজেকে জাহির করেছিল। মনসুর বড় হুজুরকে ডেকে বলল, বড় হুজুর, একটা ফতোয়ার সঙ্গে আপনার সঙ্গে আমার টক্কর লেগেছে, যদি আপনি আমার মতের সঙ্গে একমত হন, আমার পরের চেয়ারটা আপনাকে দেওয়া, আপনি হবেন প্রধান বিচারপতি আর আমি হব প্রধানমন্ত্রী। মনসুর বাঘের বাচ্চার মতন বললেন, তোমাকে প্রধানমন্ত্রী মেনে আমাকে যদি প্রধান বিচারপতি হতে হয় রে ভাই, আমি আমার ধর্মের কথা বলতে পারবো না, তাই তোমার ওই প্রধান বিচারপতির পদকে আমি প্রত্যাখ্যান করলাম, আমাকে ধর্ম প্রচারক হিসেবে থাকতে দাও। আল্লামা সাইদি যখন জেলে গেল, বিশ্বাস করুন কোরআন শরীফ শুয়েই বলতেছে, আল্লামা সাইদি যখন জেলে গেল, তোমরা জানো কিনা জানো আমি জানি না, আমার বাড়ির পাশের মানুষ তিনি, আমি অনেকটা সংবাদ তার রাখি। আল্লামা সাইদি যখন জেলে গেল, সাবেক এই জালেমের বাচ্চা, সাবেক এই পেতনির বাচ্চা, সাবেক এই ফেরাউনের বাচ্চা বলেছিল, হুজুরির কাছে যাও, হুজুর যদি আমাদের বশ্যতা স্বীকার করে, হ্যাডাম নেতার মতন যে কোনো এক জায়গার থেকে এমপি বানাইয়ে নিয়ে আসবো।
হ্যাডাম নেতা ছিল না, হ্যাডাম নেতা ছিল না, তারা সারা জীবন বিএনপি করেছে, রাতারাতি কি হয়ে গেছে? এরকম হ্যাডাম নেতা বিএনপির ভিতরে ছিল না? ছিল। আচ্ছা বলুন তো, বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে এরকম হ্যাডাম নেতা আপনারা পাইছেন কোনোদিন খুঁজে? কোনোদিন খুঁজে পাইছেন? ইতিমধ্যে কিন্তু সাতাশিটা জেলায় সাতাশিটা জেলায় জেলা আমির নির্বাচন হয়ে গেছে। সাতাত্তর সাতাত্তর সাতাশি সাতাত্তর। আমাদের বাংলাদেশে মোট জেলা কয়টা? চৌষট্টিটা। আর একটা একটা জেলা দুই তিন ভাগ হওয়ার কারণে অনেক জেলায় দুই ভাগ তিন ভাগ হয়েছে। একেবারে সাতাত্তরটা জেলা আমির এই কয়েকদিনের ভিতরে নির্বাচন হয়ে গেছে। বলুন তো, সাতাত্তরটা জেলা আমির নির্বাচন করতে গিয়ে কোন জেলা আমিরকে নিচে, কোন জেলা আমিরকে পদ বাতিল করতে হয়েছে? কোন নিচের লোককে জেনে আবার ওখানে জেলা আমির করা হয়েছে? সাতাত্তরটা জায়গায় জেলা আমির নির্বাচিত হয়েছে। একটা জেলার থেকে কোন রকম সংবাদ শোনা গেছে যে অমুক জেলা আমির হয়েছে আমি মানি না? সত্যি কথা বলবেন, মিথ্যে কথা বললে আল্লাহ কিন্তু জিভ টেনে ছিঁড়ে ফেলবে। আপনার জামাত ইসলাম করার দরকার নেই, আপনি জামাত ইসলাম করবেন কিনা ওটা আপনার ব্যাপার, আপনার জামাত ইসলাম করা লাগবে না ভাই, কিন্তু সত্য কথাটা বলতে সমস্যা কোথায়? খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর উনি একটা দল করেছিলেন। সেই দল যখন ভেঙে গেল তখন হইল কয় দল? খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস। আমি ওদিকে যাব না, কাউকে ছোট করবো না, এতটুকু বলি, সাতাত্তরটা জেলা আমির নির্বাচিত হয়ে গেল, কোন বিদ্রোহী প্রার্থী দেখা গেল? ইতিমধ্যে বাংলাদেশের সাড়ে চারশো পাঁচশো থানার আমির নির্বাচিত হয়ে গেছে, দুই এক জায়গায় মনে হয় এখনো বাকি আছে। একটা জায়গার থেকে বিদ্রোহী কোনো আমির দেখা যায়নি যে এই লোকটা এমারাত নেই তাই এই লোকটা বিদ্রোহ করেছে। একটা জায়গার থেকেও কোন রকম সংবাদ আসেনি। কথা বলেন ঠিক না বেঠিক? সব দলের ভিতরে হ্যাডাম নেতা আছে, ইসলামী দলের ভিতরে হ্যাডাম নেতা খুঁজে পাওয়া যায়। এর নাম ইসলাম, এর নাম ইসলাম। পথ কেউ চেয়ে নিতে পারবে না, কিন্তু পথ যদি কারোর ঘাড়ের পরে চাপাই দেওয়া হয় একশো একশো পালন করা লাগবে। এর নাম কি? ইসলাম। ইসলাম শেখো আমার ভাইয়েরা। ইমামে আজম, ইমানের পরে পরীক্ষা কথা বলছি, ইমামে আজম সরকার বাহাদুরের দাবি মেনে নিলেন না। সরকার বাহাদুর এবার বলল, ইমাম আজমকে বল, সে যদি আমার দাবি মেনে নেয় তাহলে তাকে আরো পুরস্কার দেওয়া হবে। ইমাম আজম মেনে নিলেন না। শেষ পর্যন্ত ইমাম সাহেবকে জেলে যাওয়া লাগলো।
কোথায়? জেলে। আরে বাবা, জেল খাটা সুন্নাত। জেল খাটা হলে ইমানদারদের বাসস্থান। যে যত বড় ইমানদার তার তত বড় পরীক্ষা। আল্লাহরে আমরা বলি, আল্লাহ আমরা নবী না, আমরা সাহাবী না, আমরা তাবে তাবি নয়, আমরা আইম্মায়ে মুস্তাহিদ হিদিনও নয়, আমরা মোজাদ্দেদ নয়, আমরা ক্ষুদ্র মানুষ। আল্লাহ তুমি আমাদের বড় পরীক্ষা নিও না, কারণ বড় পরীক্ষা নিলে যদি আমরা ফেল করি আমাদের জীবনের সর্বোচ্চ শেষ হয়ে যাবে। এই জন্য আল্লাহরে বলি, আল্লাহ যতটুকু পরীক্ষা নিলে আমরা পাশ করতে পারি ততটুকু পরীক্ষা নাও, এর অতিরিক্ত পরীক্ষা নিলে আমরা হয়তো কি করব, ফেল করে ফেলতে পারি। ইমাম সাহেবের হুমকি দেওয়া হলো, ইমাম সাহেব হুমকিতে মাথা নত করলেন না। শেষ পর্যন্ত জল্লাদকে বলে দেওয়া হলো, জল্লাদ ভিতরে যাও। জল্লাদ ভিতরে গেল, ইমাম সাহেবকে শেষ ওয়ার্নিং দিল। ইমাম সাহেবকে শেষ ওয়ার্নিং দিয়ে বলল, তুমি দয়া করে সরকারের ঘোষণা মেনে নাও, সরকারের নির্দেশ মেনে নাও। কিন্তু ইমাম সাহেব মেনে নিলেন না। শেষ পর্যন্ত ইমামের উপরে অত্যাচার শুরু হলো। একশত বেত্রাঘাত সকালবেলা, একশত বেত্রাঘাত সন্ধ্যাবেলা। ও আমার জাতি, ও ইমামের অনুসারীরা, ও ঈমাম আবু হানিফার দলের লোকেরা, ভালো করে শোনো। একশত বেত্রাঘাত সকালবেলা, একশত বেত্রাঘাত সন্ধ্যাবেলা। ইমাম সাহেব বাড়ি খায়, তবু জালেমের কাছে মাথা নত করে না। এক পর্যায়ে ইমাম সাহেব হুজুর মারি খেতে খেতে মারি খেতে খেতে পিটি দাগ হয়ে গেছে, পিটি ঘা হয়ে গেছে, রক্ত ঝরে ঝরে কালো ঘা হয়ে গেছে, ওই ঘায়ের পরে পোকা ধরেছে। ইমাম সাহেব সারা রাত সোজা হয়ে শুতে পারে না, কখনো কাইট হয়ে, কখনো ভুট হয়ে, কখনো নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালিকের কাছে কান্দে, মালিক ইমানের পরীক্ষা তুমি যতই নাও, আমাকে যেন দয়া করে ফেল করাইও না। ও আমার জাতি, এক পর্যায়ে ইমাম সাহেব যখন মাথা নত করলেন না, সরকার বাহাদুর তখন এবার নিজেই আসার পরিকল্পনা করলেন। গোটা দেশে মাইকিং হয়ে গেল, খবর হয়ে গেল, ইমাম সাহেবের সঙ্গে বোঝাপড়া করার জন্য স্বয়ং খলিফা যাচ্ছেন জেলখানার ভিতরে। এই সংবাদ ইমাম সাহেবের মায়ের কানের কাছে পৌঁছে গেল। ঈমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মা চিন্তা করলেন, যদি এমনটি হয় ছেলে আমার হয়তো ওই ইমামের কাছে মাথা নত করতে পারে, বুড়িমা নব্বই বছরের বুড়িমা লাঠিতে ভর করে আস্তে আস্তে করে জেলখানার জানালার কাছে এসে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে জালেম সরকার, জুলুম সরকার, জালেম সরকার জেলখানার ভিতরে ঢুকে ইমাম সাহেবের মুখোমুখি বসলেন। বসার পরে বলতেছে, হুজুর যথেষ্ট সম্মান আপনার করি, যথেষ্ট মর্যাদা আপনার, এই সমাজে আপনি সকলের কাছে প্রিয়, শুধু একটা দাবি আমার মেনে নেন, আপনি শুধু সাদা কাগজে সিগনেচার করুন, এই কথা বলুন যে আমি সরকার, যেহেতু সরকারের অধীনে বসবাস করি, সরকারের দাবিটা মেনে নিলাম। ইমাম সাহেবের সঙ্গে যখন ওই মনসুরির সঙ্গে কথা হচ্ছিল, ইমামের মা কয় বছর বয়স, বাইরের থেকে বলতেছে, বাবা আমি তোর দুঃখের কথাটা শুনে বাড়ির থেকে জেলখানায় এসেছি। ও আমার সন্তান, জালেমের কাছে তুই মাথা নত করবি না। তুই যদি জালেমের কাছে মাথা নত করিস রে বাপ, কিয়ামতের দিন আমি তোর সন্তান বলে পরিচয় দেব না। তাহলে মাও কত ইমানদার, কথা বলেন ঠিক না বা ঠিক? এরকম মা যদি ঘরে ঘরে তৈরি হয়, ইসলামী আন্দোলনের নেতা কর্মী তৈরি হবে। বাবা, যারা আজকের আলোচনা শুনতেছেন সকলের কাছে অনুরোধ, খুব তাড়াতাড়ি আপনাদেরকেও ময়দানে নামা লাগবে। দীর্ঘ পঞ্চাশ বছর না চুয়ান্ন বছর সিরিয়ার মানুষ রক্ত দিয়েছে। সিরিয়ার সবচেয়ে বড় জালেম সরকার বাশার আল আসাদ গত পরশুদিন শেখ হাসিনার মতন টোপলা টুপলি বেঁধে নিয়ে আমাদের নেত্রী পালাইছে কোন দেশে, আর উনি পালাইছে রাশিয়ায়। আবার ভারত আর রাশিয়ার সঙ্গে বিরাট বন্ধুত্ব, বিরাট বন্ধুত্ব। তার মানে বোঝা গেল ভারত ও স্বৈরাচারের দোসর, রাশিয়াও স্বৈরাচারের দোসর। ঠিক যেমন শেখ হাসিনা পালাই যাওয়ার পরে তার ঘর বাড়ি দখল করেছিল জনগণ, বাশার আল আসাদের ওই রকম জায়গা দখল করেছে সব জনগণ। তার বাবার মূর্তিটার গলায় রশি দিয়ে যখন টেনে ফেলাচ্ছে তখন দুম দাম করে পড়তেছে। একটা ছোট বাচ্চা, বোধহয় চারি পাঁচ বছরের বাচ্চা, যে লাথি মারতেছে আর বলতেছে, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস, তুই এই চুয়ান্নটা বছর জ্বালাইছিস। জালেমদের পরিণতি এরকমই হয়। সুতরাং জুলুমই আমরা করব না, কোরআনের পক্ষেই থাকবো ইনশা ইনশা। আমার ভাইয়েরা, ইমাম আজম মায়ের দিকে তাকালেন, মার দিকে তাকায় দেখে মায়ের চোখে পানি। ইমাম সাহেব বললেন, মা তুমি ভুল বুঝো না মা, এমন একটা মা যার হয় তার গর্ভে যে সন্তান জন্ম নেয় ওই সন্তান কখনো জালেমের কাছে মাথা নত করে না।
ফিরাই দেওয়া হলো ইমাম সাহেব ফিরাই দিলেন জালেম সরকারকে। জালেম সরকার বাইরে যে খাদ্য মন্ত্রণালয়ে যারা ছিল তাদেরকে বলল, হুজুরকে প্রথম ক্ষমতার লোভ দেখালাম, তারপর অর্থের লোভ দেখালাম, তারপরে নির্যাতন করলাম, তারপরে নিজে দিয়ে টোপ দিলাম, কোনো টোপ যখন হুজুর মানল না, এবার খাবার সঙ্গে বিষ মিশিয়ে দাও যাতে করে হুজুর দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। কারণ এই হুজুর যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আমার পথে বিরাট একটা পাহাড় কাজ করবে, এই পাহাড় টপকানো আমার সম্ভব নয়। খাদ্যের সঙ্গে বিষ মিশানো হলো, খাদ্যের সঙ্গে বিষ মিশ্রিত করে রাতের খাবার যখন জেলখানার ভিতরে দেওয়া হলো, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বুঝলেন খাদ্যের ভিতরে বিষ আছে। তিনি খাদ্যগুলো নিয়ে খাইতে চাইলেন না, তিনি ফিরাই দিতে চাইলেন। জল্লাদ পিটাইতে শুরু করলো, তাও তিনি খাবেন না, কারণ খাদ্যের ভিতরে বিষ আছে, তিনি বুঝতে পেরেছেন। এক পর্যায়ে তিন চারজন কয়েদি মিলে হুজুরির হাত ধরে পা বেঁধে রেখে গালের ভিতরে জোর করে খাদ্যগুলো ঢুকাই দেওয়া হলো। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বুঝলেন এই খাদ্যের পরে আমি আর কখনো টিকে থাকতে পারবো না। উনি উজু করলেন, কষ্ট করে উজু করে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সেজদারত অবস্থায় তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। ইমানের পরীক্ষায় পাশ করলেন, তবু জালেমের কাছে তিনি মাথা নত করেন নাই। এরকম ইমানদার তুমি আমি যদি হতে পারি, হুজুর যে আয়াতটা পড়েছিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, তাদের ইহকাল পরকালে কোনো ভয় থাকে না। তাহলে ঈমান আনার পরে পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? আরো জোরে বলেন, পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ ফাত্তান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, জেনে রেখো শুধু পরীক্ষা তোমাদের বেলায় নয়, তোমাদের আগেও যারা ঈমানদার বলেছে আমি ঈমান এনেছি, আমান আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এ কথা যারা বলেছে এর আগের লোকদের আমি পরীক্ষা করে নিয়েছি, আগের লোকদের পরীক্ষা করেছি। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আর আমি পরীক্ষা করে দেখতে চাই তোমরা আজকে যারা বাংলাদেশে আসো, তোমরা যারা আজকে শেখ দুনিয়া আসো, আমিও পরীক্ষা করে দেখতে চাই তোমরা সত্যের পক্ষে না মিথ্যাবাদীদের পক্ষে। তাই আমার জাতি আজকে শপথ নিতে হবে, যদি পরীক্ষা আমাদের কঠিন হয় তবু আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে।
আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে। এই মুসলমান স্পষ্ট করে বলুন, আল্লাহর পথ থেকে আমরা দূরে সরে। পরীক্ষা আমরা দিতে রাজি, তবু আমরা ময়দান ছেড়ে পালাইয়ে যেতে রাজি না।